প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্ন। স্বপ্ন দেখতেই যেমন সুন্দরী, তেমনও মুখে মাধুর্য রয়েছে, কিন্তু স্বপ্নের জীবনটা বড়ই কষ্টের। তা স্বপ্ন জন্মের পরপরই তার মাকে হারায় আর বাবাকে কিছুদিন পরে হারায়। রোড অ্যাক্সিডেন্টে বাবাটা মারা যায়। তো শেষমেশ স্বপ্নের আশ্রয়স্থল হয় তার এক খালার কাছে। তো খালাও খুব অবস্থা নাজুক, তেমন ভালো না, কারণ খালার হাজব্যান্ড রিক্সা চালায়, খালা পরের বাসেতে কাজ করে। তারও আবার ঘরে তিন চারজন ছেলে মেয়ে, তা নিয়েই সংসারটি চলে যায়। কিন্তু স্বপ্নের উপর কোনো টেক কেয়ার নাই। স্বপ্ন যে পড়াশোনা করে মানুষ হবে, সেই স্বপ্নটুকু তার আর পূরণ হয় না। স্বপ্ন বড় হয়ে চেয়েছিল ডাক্তার হবে, কিন্তু তার বাবা নেই, মা নেই, কে তাকে ডাক্তার বানাবে? তো স্বপ্না এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো মানুষ পায় যে তাকে বিয়ে শাদী করে মানুষের মতো মানুষ করবে, যে সারা জীবন তার পাশে ছায়া হয়ে থাকবে, তেমন একজন মানুষ চায়। স্বপ্ন তো সারা জীবন মানুষ মানে অসহায় হয়েই কাটাই দিল। তো স্বপ্নের পাশে কেউ ছায়া হয়ে দাঁড়ায়নি। তার মা বাবা থাকলে হয়তো স্বপ্ন জীবন এত কষ্ট করতে হতো না। তো স্বপ্ন এখন বিয়ে শাদী করতে চায়, যদি ভালো একজন মানুষ পায় যে নাকি তার বাপ মার মতোই তাকে ছায়া দিয়ে পাশে রাখবে। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।